উত্তরাধিকার তৈরি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই পড়বেন দোয়া সলি পড়বেন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি হিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনা সালি হীন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন সুক্রিয়া করবেন কার নাকি না সুক্রি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না নেই না নাই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে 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 পারে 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 রকেট জেট হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সফটওয়্যার ভিতরে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আসে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবারে হয়েছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠবারও হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুকরি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলে ও দেন না মেয়েও দেন না চিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া সা ঔ ইনা স উয়া বলি মাইয়া সা উজু জু কুর আও ইউ জউ জুহু হুম ওয়াজা আলু মা আসা আকিমা ইননহু আলী মুখদি পেনসু আনাল্লাহ আল্লাহ দেখে বললেন আমি এমন এক সত্তা আমি যারে চাই তারে ছেলে দেই, যারে চাই তারে মেয়ে দেই। যারে চাই তারে ছেলেও দেই মেও দেই। আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেও দেই না তিনি কে তিনি দেন এজন্য সুক্রিয়া করবেন কার। ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলে আজান দেয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রদ দে আল্লাহহু আনহার প্রথম সন্তান ইমাম হাসান রদদে আল্লাহ তালা আনহু আল্লাহ রসুলের নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলোনী হাসানের কানের সামনে আজান দিয়েছেন আজান আরসূল আলাহি সাল্লাল্লাহু আলাইহি আ সাল্লামা আলা উদুনাইল হাসান এনামা ওয়ালাদা হু ইসাল্লা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ একবর দিতে নিজের ছেলের সামনে নিজে আজান পারেন দিবেন যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিক্যান্স নাম্বার ওয়ান নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে ইয়া তো আনুফি জম্বাই ইবনে আদম বনি আদমের দুই পা জোরে দুইটা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনিয়াদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতামারে মারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান তোরে সারা জীবন এমন ওয়াস আমি দিতে থাকবো তোদেরকে জাহান নামি বানানোর আগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতা মারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কিনা শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে বলে যাবেন না তো আবার তাহনিক করা শুন না হচ্ছে খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুল ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহানিক করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবেন আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাভির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জির লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্বনবী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ পড়বেন না এখন চিকিৎসা বিজ্ঞানও বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সুবহানাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাঃ ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু সাঃ ইসলাম এই খেজুর নিয়ে আস কে নিয়ে আসো খেজুর আনলে একটু চিবি বাচ্চার মুখে খেজুরের রস ঢুকায় দিতেন আল্লাহ রাসুল ইসলাম আগে আগে মদিনায় চলে আসলেন আল্লাহ চালানহুর বড় বোন আয়েশার তেরো বছরের বড় আসমা আবি বাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লাহিনুবাইয়ের আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলে আমাদের বদস এই জন্য তোদের ঘরে সন্তান আর হবে না তো এই জন্য আসমার সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্লোল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুবীর কোলে দিলেন বিষ্ণনবি বললেন এই খেজুর নিয়ে আসে তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণনবী খেজুর চিবিয়ে বিষ্ণনবীর লালা সহ খেজুরের রস আবদুল্লাবিনুবাইরের মুখে ঢুকাইয়ে দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউআলুমা দাখালা জাউফাহু রিকু রাসূলিল্লাহ আমার কলিজার টুকরা জুবায়েরের পাকস্থলিতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহু আকবার এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটাকে সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা কুরবানের জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেয় কুরবানির সাথে মিলাই দিব হ্যাঁ ফিখি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কত তম দিনে আকিকা দিবেন সবাই বলতে হবে কত তম গোলাম রহিনা চুম্বি আকিকা আতুজ বাউ আনহু ইয়ামাসা বেয়াহি সপ্তম দিনে আল্লাহর সুস্সাহ ইসলাম ইমাম হাসান আর হুসানি আল্লাহ চাল আনহুমা এই দুই নাতির আকে বিষ্ণুসাহ ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন পরেন্ট সুহান আল্লাহ আনিল গোলামী শাহ চাহ ওয়া আনিল জারি আতিশাদ ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দ্বিতীয় রাজি আছেন তো দিয়ে দিবেন আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন আকেকা ওইদিন নাম ইউদ্য আউনা ইয়ামাল কেয়ামত আসমা ইকুম ওয়াসমা ইয়া ইকুম দিন আল্লাহ চালা তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনে আলী আহমাদ ইবন জাইনাল আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে বলে আল্লাহ ডাকবে দাড়াও এই জন্য ফাহ তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাইখর এখন যারা নাম রাখছে বল্টু আল্লাহ বলবে বল্টু ইবনে বলটু দাঁড়াও ঠিক কি না তো বল্টু ইবনে সল্টু ইবনে জন্টু তখন বল্টু সল্টু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই দিন তো এই কুটি কুটি মানুষের সামনে বল্টু নামটা শুনতে আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব সাহেসলাম বলেছেন আহাবুল আসমাইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান সোমান আল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিখুল্লি ইসমিন আজার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জোলটুর মতোই হবে আপনি সোলটু রাখলে সোলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই জন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট অ্যান্ড ইনফ্লুয়েন্স ইন ইউ লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারে সেফ রাখবে কে ফাতেমা রদি আল্লাহ আনহা ইমাম হাসান রদি আল্লাহ তালানহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো আচ্ছা